আজকে তো হাঁটতে গেলাম না সকালবেলা লিখবো বলে, লেখা কচু পোড়া হলো, এক পাতা লিখেছি। যাই হোক, এবার সন্ধেবেলা ল্যাম্প জেলে লেখার টেবিলে বসে ওই আলোর নিচেই ফেসবুক করতে গিয়ে চোখ ব্যথা হয়ে গেল। একটু সেলিম মল্লিক, মল্লিক ভাই पढ़ने का अभी मेरे को। ভ্রম, কালো মাছ থেকে, ভ্রম হিন্দিতে বলে, ভ্রম। এত তীব্র গতিতে গাড়িটা বাঁক নিল, ফেলা পথের নিচে মুছে, এত তীব্র গতিতে গাড়িটা বাঁক নিল, ফেলা পথের মুছে যাওয়া ভিন্ন আর কোনো উপায় থাকলো না। কোথায় পৌঁছনোর কথা? দণ্ডিত সূর্যের দুপুরে পাহাড়ের ছোট ছোট বাড়িগুলোর একটায় মারাত্মক ঝাঁকুনির শেষে ভ্রম কাটছে না। একটা সময়ের পর নিসর্গ দুর্বিষহ জনমানুষ ছাড়া। নিদেন পক্ষে দু তিনটে কুকুরও যদি কাছাকাছি থেকে হাঁক ডাক দিত। প্রাণ চাইছে ফুলের জটিল নকশায় পোকারা সহজভাবে উড়ে উড়ে এসে ঢুকে পড়ুক। ঢাকনা খোলো, দুধ খাবো, ভ্রমণ অনেক হলো এইটুকু বেলায়। খুবই অগ্রবর্তী অ্যাগ্রেসিভ ইরোটিক কবিতা। এই কবিতাটা এরপর যেটা পড়বো সেটা আমি অনেকদিন খুঁজছিলাম, মানে আমরা তো ব্রাউজ করি, পড়ি, ভালো লাগে, পরে যখন ইচ্ছা হয় পড়বো। সব তো পেজ মার্ক ফার্ক দেওয়া থাকে না সব সময়, থাকলেও এত দিয়ে রাখি যে কোনটা খুঁজবো। আমি একটা উলঝানে জড়িয়ে পড়া লোক আর কি, মানে নিজস্ব সংগঠিত ল্যাবিরিন্থে। মৃত্যু, এটা কি মারাত্মক। প্রথম লাইনটা হয়তো ও সহজভাবেই লিখেছে, কিন্তু যখন পাঠক পড়ছে, আমরা তো জন্মদিন সেলিব্রেট করি, কিন্তু সেটা জীবিতের জন্য, মৃত যখন তার ইয়ে বলে, মানে মৃত্যু হয়নি হয়তো তখনও। মৃত্যু, আজ আমার মৃত্যুদিন, তুমি এখন কি করবে? সাদা ফুল কালো পোকার সঙ্গে কিভাবে ঘুমোবে রাত্রিবেলা? তোমার একদিকের কষে নিশুতি মানুষের থুতুর দাগ, শ্বেতপাথরের ত্বকে কালচে নীল শিরা, ঠান্ডায় তোমারও শরীর শক্ত হয়ে গেছে।
সার্ত্রের মৃত্যুর কথাটা মনে পড়ল। স্মৃতিহীন লোকের সঙ্গে নিজের মৃতদেহ নিয়ে কি করব? তাকে আজ লাল রঙের মাংস খাওয়াবো, কালো মাছ দেখাবো মানুষের অব্যবহৃত পুকুর ঘাটে গিয়ে। তার হাতে একটা ভোঁতা বঁটি ধরিয়ে বলবো, যাও কালপুরুষের সাথে যুদ্ধ করো একা একা। কুকুর তাকে একবার দেখলো, একটানা কিছুক্ষণ মাটি শুঁকলো, লেজ নাড়ল না, সাড়াও করলো না। কিন্তু একলা বিরাট জনপদ পার হয়ে বেশি দূর বয়ে চলা শক্ত, স্মৃতিহীন লোকের সঙ্গে দীর্ঘ পথ অতিক্রম করাও। আমি বলতে চাইছি দুটো কথা। তার ঠোঁট বাতাসের ধাক্কাতেও নড়ছে না। আমি বলছি, দেখো দেখো, সে আকাট মুখে কেবল নিজেকে দেখাচ্ছে। কালো মাছ চক্কর দিচ্ছে। সেলিম মল্লিক।